সোনা এখন কেমন আছে, এতগুলো যে ওষুধ নিয়ে এসেছি সোনাকে খাওয়াচ্ছি, তারপর কেমন আছে, কেন অন্য ডক্টর দেখাচ্ছি না, সবটাতে ভিডিওতে বলবো। আর এখানে সোনাকে ঘুরে ঘুরে নখ কাটছি আর কথা বলছি।
পাপা পাপা ও পাপা ও পাপা ও পাপা ও পাপা।
ছেলে আমার কিছুতেই বসে থাকতে দেবে না, আমাকে আমার সাথেও বসবে না, আমার কুলেও বসে থাকবে না, আর নিজে তো বসে থাকবেই না। তাই ঘুরে ঘুরে আমাকে নখগুলি কেটে দিতে হয়। প্রায় সময় কিন্তু এরকমভাবেই আমার নখগুলি কেটে দিতে হয়। আজ অনেকটাই রৌদ্র উঠেছে, দেখতেই পেলে সকাল সকালই অনেক রৌদ্র উঠে গেছে। এখন প্রায় সেই দশটা নাগাদ বেজে গেছে। দেখো কত পরিমাণে রৌদ্র উঠেছে। তো ভাবলাম সোনাকে স্নান করে দিই, আর এখানে স্নান করতে নিয়ে এসেছি। আর আমার স্নান দান তো সকালেই হয়ে গেছে।
কি ফুটু লাগাইবো না নাকি? হ্যাঁ, একটা ফুটু লাগাইবো না নাকি? স্নান দিলেই হবো, ফুটু লাগাইতে লাগবো না।
কপালে আর মাথায় ও কিছুতেই ধরতে দেবে না। কপালে মানে ফোঁটা তো কখনো লাগাতে দিবেই না, আর ঘুমিয়ে পড়লে তো একদমই লাগানো যায় না। কারণ ঘুমিয়ে পড়লে ওর মানে যদি কপালে ফুটো লাগাতে যাই তাহলে মানে নাড়াচাড়া করলে একটু এর সাথে টের পেলে উঠে যায়, আর উঠেই তো কান্না, সেই কান্না আর ঝাটকা মানে মারে আর কি। ঘুম থেকে উঠেই ঝাটকার প্রবলেমটা একটু বেশি হয়, তার জন্য আর ঘুমিয়ে লাগাতে পারি না, এভাবেই লাগিয়ে দিতে হয়। মানে মাথায়ও ধরতে দিবে না, আর মাথার মধ্যে কিছু পড়লে তো উপায়ই নেই। তো চলো সোনা এখন কেমন আছে এটা বলি। তোমরা সবাই চিন্তিত আছো যারা আমার ভিডিও দেখো আর কি। আমি জানি একমাত্র সোনাকে ভালোবেসেই দেখো, আর সোনাকে যে তোমরা এতটা পরিমাণে ভালোবাসো তার কিছু মানে হয় না। আমি কিছুতেই ভিডিও করতে পারছিলাম না, বুঝতেই তো পারছো এতগুলো মানে ওষুধ, আর ছেলের শরীরটাও বেশি একটা ভালো নয়, তার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তারপর ভাবলাম সবাই তো চিন্তিত আছো, যেহেতু আমি ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, আমি বলেছি সোনাকে এতটা ওষুধ দিয়েছে এসে করেছে, আমি জানি তোমরা সবাই চিন্তিত আছো, তো এতটা চিন্তায় তোমাদেরকে কিভাবে ফেলে রাখি বলো। আর এদিকে সুস্মিতা দিদিভাই তো আমাকে কমেন্ট করে বলছে যে সোনা এখন কেমন আছে। আমি মানে রিপ্লাই দিতে পারিনি কারণ মোবাইলের নেটওয়ার্ক ছিল না, আমার মোবাইলের নেটওয়ার্ক খুবই সমস্যা করছে এই কয়েকদিন ধরে। আর রাতের নয়টার থেকে তো সকাল পাঁচটা পর্যন্ত এই এক মাস ধরে কিছুতেই নেটওয়ার্ক থাকে না। আমি কখনো সোনার পাপার এখান থেকে ওয়াইফাই দিয়ে মানে দেখি আর কি কিছু ভিডিও, আর যদি হটস্পট না দেয় তাহলে তো মানে করতেই পারি না। মানে এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, আসলে নেটওয়ার্কটা আমাদের আসামের পায় না, মেঘালয়ে নেটওয়ার্ক পড়ে যায়, তার জন্য কিন্তু নেটওয়ার্কের খুবই মানে সমস্যা হয়। আসামে আর মেঘালয়ের মানে সীমানায় আর কি, আমরা যেখানে ভাড়া থাকি আসামে আর মেঘালয়ের সীমানায়, তার জন্য কিন্তু খুবই নেটওয়ার্কের সমস্যা হয়। তো চলো এখন বলি, এখানে তো সোনাকে থেরাপি দিচ্ছি, আর এখন বলি তোমাদেরকে যে সোনা কেমন আছে। সোনার ঝটকা এখনও কিছু পরিমাণে কমেনি, বলেছিলাম তোমাদেরকে যে সোনার ওষুধ বাড়িয়ে দিয়েছে, আর ডোজগুলি মানে যেগুলো ওষুধ রানিং চলেছিল সেগুলোর ডোজ বাড়িয়ে দিয়েছে, আর এক্সট্রা তো তিন রকমের ওষুধ দিয়েছে। তবে তিন রকমের ওষুধ আমি এখনও খাওয়াইনি, শুধু ডোজ বাড়িয়েছে ওষুধগুলো, সেগুলোই খাওয়াই খাইয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম যে ডোজগুলি বাড়িয়ে দিয়েছে, আগেও এরকম এই ওষুধগুলি সেম ওষুধগুলি ডোজ বাড়ানো ছিল, তখন কিন্তু একদম কমে গেছিলো, তারপরে একটু ডোজ কমিয়ে দিয়েছিল যখন কমে গেছিলো। সোনার ঝাটকা কিন্তু একটু পরিমাণে ছিল না, যখন এসিটিএস ইঞ্জেকশন দিয়েছিল, দু মাস অ্যাডমিট একসাথে ছিলাম, তারপরে কিন্তু একটু পরিমাণেও ঝাটকা ছিল না, এই ইদানিং ঝাটকাটা একটু বেড়ে গেছে। কিন্তু ডোজ বাড়ানো তো যেভাবে খাওয়াচ্ছি কিছুতে কমেনি, তাই আজকে থেকে কিন্তু শুরু করব আবারও ওষুধ, যেগুলো দিয়েছে তিন রকমের ওষুধ খাইয়ে দিব। কেবি গেমস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল, আগেও একবার করেছিল যে তুমি অন্য ডক্টর দেখাও, এক ডক্টরে কমে না, যেমনটা সুস্মিতা দিদিভাইও বলেছিল। আর সুস্মিতা সুস্মিতা দিদিভাই তো কমেন্ট করে বলছে যে সোনা এখন কেমন আছে, তোমরা সবাই যে এতটা চিন্তা করো সোনার জন্য, এটা আর কি বলবো। তোমরা সবাই সবাই যারা ভিডিও দেখো, যারা আমার ভিডিও দেখে ভিডিওতে টাচ করে শুধুমাত্র সোনার জন্যই করে, এটা আমি ভালো করেই জানি, এতটা ভালোবাসা সোনাকে দিচ্ছ। আর আমি কেন ডক্টর অন্য দেখাই না, এই একটা ভিডিওতে, ছোট্ট ভিডিওতে হয়তো আমি বলতে পারবো না, কারণ ভিডিওটা আমি সেইভাবে তৈরি করতে পারিনি, রেডি করতে পারিনি ভিডিওটা, মানে ভিডিও করতে পারিনি। তো আমি অন্য ডক্টর না দেখানোর কারণ হলো অনেক ডক্টর দেখিয়েছি গো, কি বলবো তোমাদেরকে। যখন সোনাকে নিয়ে আসামের কোনো এক জায়গা নেই যে আমি ডক্টর দেখাইনি, আর সব কোনায় কোনায় ডক্টর দেখিয়েছি, কোনো ডক্টরে কাজ হয়নি। তারপরে যখন চেন্নাই নিয়ে গেছি তখন চেন্নাই থেকেও কিন্তু ডক্টর দেখিয়েছি, কিন্তু সেই ডক্টরেও কমেছিল, কিছুদিন কমেছিল। সব পরীক্ষা নিরীক্ষা করার পরে তো জানতে পেলাম চেন্নাই গিয়ে যে সোনার কী রোগ হয়েছে। তারপরে কিন্তু কমেছিল, যে কমেনি, কমেছিল, তারপরে সে আবার ঝাটকা, তারপর আবারও এই অ্যাডমিট থেকে থেকে মানে এসিটিএস ইঞ্জেকশনটা দিয়ে কন্ট্রোলে নিয়ে এসেছে। আর রেগুলার ওষুধ তো চলবেই, রেগুলার ওষুধ খাওয়ানো হচ্ছে, তো একটু কন্ট্রোলে এসেছিলো, তারপর আবারও হয়েছে। এভাবে করে করে অনেক ডক্টর দেখিয়েও কিন্তু মানে এই যে কমে আবার হয়ে যায়, আবার কমে আবার হয়ে যায়। তো কি ডক্টররা চেঞ্জ করব, এখন যেখানে আছি সব রিপোর্ট টিপোর্ট সব কিছু এখানেই আছে।
তো এটা বুঝতে পারি সোনাকে নিয়ে নিয়ে ডক্টর দেখাতে গিয়ে এটা বুঝতে পারি যে এই রোগটা কিন্তু সহজে যাবার নয়, শুধু মানে ডক্টরের সাথে থাকতে হবে, ডক্টরের চেক আপে থাকতে হবে, আর ওষুধ চেঞ্জ করবে, বাড়াবে, কমাবে, এই করবে। সবার ক্ষেত্রে কিন্তু একই নয়। সোনা তো ব্রেনে ড্যামেজ হয়েছে তোমরা জানোই, কিন্তু অনেকের বাচ্চাদের এরকম হয়েছে। তবে দেখবে এক রকমের ওষুধ খাইয়ে হয়তো জীবনটা চলে গেছে, কিছু প্রবলেম নেই। আবার কারো হয়তো কিছু ওষুধে কন্ট্রোলই হচ্ছে না। আমার সোনা কিন্তু কন্ট্রোল হয়, এমনটা নয় যে কন্ট্রোল হয় না, কিন্তু এই যে এখন ইদানিং একটু ঝাটকাটা বেড়ে গেছে, আবার কন্ট্রোল হয়ে যাবে, তোমরা চিন্তা করো না, হয়ে যাবে কন্ট্রোল। এই ওষুধগুলো দিয়েছে, খাইয়ে দেখি, যদি না হয় আবারও নিয়ে যাবে, এমনটাই করতে হবে। আমি সব কথা তোমাদেরকে এই ভিডিও বলতে পারলাম না, কারণ ভিডিওটা সেই মতো তৈরি করতে পারিনি। আজকে থেকে নতুন ওষুধ ট্রাই করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো তখন তোমরা ভালো থেকো আর প্রার্থনা করো সোনা সুস্থ হয়ে যায়।